ব্রজে রাধারানীর এই হাটে কোনো কিছুরই অভাব নেই, যা চাইবে তাই পাবে, আমি তো লুটে নেব। তো কী কী কিনলাম না কিনলাম সব কিছু মিলিয়ে আজকে ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। কাল রাত্রে প্রচুর বৃষ্টি হয়েছে বৃন্দাবনে, একেবারে ভিজে গেছে সব কিছু। তো ঠান্ডাটা অতটা নেই, হালকা কুয়াশা, এই যে সূর্যদেব উঠে গেছে। খুব বৃষ্টি হয়েছে কালকে। এই যে বৃন্দাবনে দেখো জল জমে গেছে রাস্তাঘাটে, এত বৃষ্টি হয়েছে। সকালটা খুব ভালো লাগে এখানে, হালকা কুয়াশা।
যেহেতু বৃষ্টি হয়েছে আর ওয়েদারটাও সুন্দর হয়ে গেছে, আর ময়ূরগুলো খুব ডাকছে, কিন্তু আমি যখনই ভিডিও করছি তখনই ময়ূরগুলো বন্ধ হয়ে যাচ্ছে, তাই আজকে আর তোমাদের ময়ূরের আওয়াজ শোনাতে পারলাম না। তো আমি একটু গরম জল করেছিলাম, করে নিয়ে এসে ছাদে খাচ্ছিলাম। খাওয়া দাওয়ার পর এখন চলে এসেছি রান্নাঘরে, রুটি করে নিচ্ছি। আজকে একটু বেরোবো, রুটি একবার সারাদিনের মতোই করে নিচ্ছি যাতে আর পরে না করতে হয়। রুটি আর একটু সবজি ভাজা করে নিয়ে তারপর খেয়ে দিয়ে বেরোবো। মাতাজি আছে, মাতাজিকে বলেছি যে যা, মাতাজি আমাকে বলছিল যে হাটে নিয়ে যাবে, রাধারানীর হাট, তো সেখানে সমস্ত কিছুই পাওয়া যায়। তো আমি তো কোনোদিন যাইনি, আর এই বৃহস্পতিবার এই হাটটা বসে, তো সেখানে যাব, গিয়ে মাতাজিও ঘুরবে আমিও ঘুরবো, বেশ ভালো লাগবে। আর তোমাদেরও একটু দেখাবো, খুব মানে সস্তায় অনেক কিছুই পাওয়া যায় আর অনেক বড় হাট। তো খাওয়া ভগবানকে সেবা দেওয়া হয়ে গেছে, আমি একটা জামা কাপড় পরে রেডি হয়ে গেছি, কেন মাতাজিকে তো টাইম দিয়ে দিয়েছি, সেই টাইমে যেতে পারবো, মাতাজির সাথে একসাথে যাব। কিন্তু আমার একটা বাজে স্বভাব, কাউকে যদি কথা দিয়ে দিই যে এই টাইমে যাব, ততক্ষণ যতক্ষণ না যেতে পারছি ততক্ষণ মনটা খুঁতখুত করে যে কাউকে কথা দিয়েছি আর খারাপ লাগে যদি দেরি হয়ে যায় 5-7 মিনিট। তো এই তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে আর বেরিয়ে পড়েছি, টোটো করে যাচ্ছি গোবর্ধনের দিকে। আর এই যে কুসুম সরোবরের পাশ দিয়ে যাচ্ছি, তোমাদের কুসুম সরোবর দেখায় সখীর রাস্তা মানে ছাদের ওপর দিয়ে যে মন্দিরটা কুসুম সরোবর, খুব লাইটিং হয় সেইটা। তো তোমরা কোনো দিন যদি বৃন্দাবনে আসো কুসুম সরোবর অবশ্যই দর্শন করো, এখানে ভগবানের অনেক লীলা আছে, যেটা তোমাদের আগেও বলেছিলাম। এখানে কুসুম সরোবরে রাধারানী ফুল তুলতে আসতো আর ভগবান তার সাথে লীলা করতো। আর এই দেখো গোবর্ধন দেখতে পাচ্ছ, গোবর্ধনের পাশ দিয়ে যাচ্ছি, গোবর্ধন এখানে কাছাকাছি আছে, মানে পাশেই। অনেক সময় রাস্তা এমন হয় দূরে চলে যায়। দেখো গোবর্ধন দর্শন করে নাও। আর মাতাজিকে বলেছি, মাতাজি কালকেই সবে গোবর্ধন পরিক্রমা করেছে, বড় পরিক্রমাটা করেছে, এরপর করবে ছোট পরিক্রমা, আলাদা আলাদাভাবে করে, একসাথে করতে পারে না। তো মাতাজি একাই আছে, মাতাজি প্রভু দিল্লিতে গেছেন, উনি ভগবত পাঠ করেন 7 দিনে, তো দিল্লিতে গিয়ে ভগবত সপ্তাহ দিচ্ছেন, আর মাতাজি একা আছে। তা আমিও বললাম যে চলুন মাতাজি, তো মাতাজির সাথে চলে এসেছি। আর দেখো এই রাধারানীর বাজার হাটে চলে এসেছি, এখানে বাসন বিক্রি হচ্ছে। তো বাসনগুলো তো দেখে খুব পছন্দ হলো, কারণ আমার তো এখানে বেশি বাসন কোসন নিয়ে আসিনি, দু জায়গায় ঘর, তো এখানে বাসন কয়েকটা নিয়ে এসেছি, তো আর ভগবানকে সেবা দিতে খুব অসুবিধা হচ্ছে, বা ছোটো ছোটো বাটি নেই। তবে অবশ্য ছোটো ছোটো বাটি এখানেও নেই, কিন্তু যে কটা বাটি আছে থালা আছে, মানে চাপা দেওয়ার জন্য খুব সুন্দর। তো 5টা বাসন নিলে 100 টাকা, খুব সস্তা না? 20 টাকা করে পিস, সে বড়ো নাও ছোটো নাও যা ইচ্ছা নাও। তো 5টা নিতে হবে, আর এক সাইজেরও নিতে পারো, কোনো অসুবিধা নেই। তো আমি তো 5টা বেছে বেছে তো লুটে নেব, 5টা বেছে বেছে নিচ্ছি। বড় থালা ধরনের, রেকাবি ধরনের ছোটো ছোটো বাটি, যাতে ভগবানকে দিতে সুবিধা হয়। মানে তরকারি দেওয়ার মতো ছোটো ছোটো বাটিগুলো নেই, কিন্তু বড় তবুও ঠিক আছে, ভগবানের সেবা দেওয়ার জন্য লাগে। তো ওই একটা দুটো করে বাসন ঘর থেকে নিয়ে এসেছিলাম, আর ওখানেও তো ঘরে লাগবে, তো ওই নিয়ে এসেছিলাম। এখন এই 5টা নেবো 100 টাকা দিয়ে, আমার তো দেখে খুব ভালো লাগছে। আর মাতাজিও আমার সাথে এসেছে, উনি বললেন বাসন আমাকে বেছে দিচ্ছে, বলছে এটা নাও ওটা নাও। আমি বলছি না, আমি ছোটো ছোটো একটু দেখে নেবো যাতে তরকারিটা ভগবানকে দিতে পারি ছোটো বাটিতে। তো সেই অনেক বড় বড়ই বাটি, একদম ছোটোগুলো নেই, বলছে শেষ হয়ে গেছে। তো ব্রজবাসীরা সব কেনাকাটা করছে, আমিও মানে নেব, নিয়ে তারপরে আবার অন্য কিছু কিনবো। মাতাজিও কিছু কেনাকাটা করবে, দুজনে মিলে, মানে ওনারও প্রভুজি এখন বাড়িতে নেই, আমারও প্রভুজি নেই, একা একা, তাই জন্য দুজনে মিলে ঘুরতে এসেছি। কেনাকাটা হোক চাই না হোক, মেলা দেখতে খুব ভালো লাগে, হাট দেখতে খুব ভালো লাগে। আর ব্রজবাসীরাও যে মানে লুটে নিচ্ছে, এত মানে কেনাকাটা করছে। সপ্তাহে একদিন এই বৃহস্পতিবারই বাজারটা বসে। আর মাতাজিকে জিজ্ঞাসা করলাম বাজারের নাম কি, বলছে ফ্রেন্ড বাজার। আমি তো শুনলাম প্রথমবার, আর কোনো দিন আসিও নি আর দেখিও নি। জানি যে সপ্তাহে একটা বাজার বসে, কোথায় বসে জানি না। তো মাতাজি এরকম মাঝে সাঝেই আসে প্রত্যেক সপ্তাহে, না আসতে পারলেও। তো ওই দুজনে মিলে ঘোরা কেনাকাটা হচ্ছে ঘুরে ঘুরে। তারপরে মাতাজিকে বললাম যে মাতাজি তাহলে ছোটো পরিক্রমাটা যখন করবে তাহলে আমিও করবো, আমাকে বলবেন। তো মাতাজি বলেছে ঠিক আছে, কেননা মাতাজি পায়ে একটু ব্যথা হয়েছে, কালকে গোবর্ধন পরিক্রমা করেছে, আস্তে আস্তে করে হেঁটে হেঁটে এখন এই হাটে ঘুরছি। সমস্ত কিছুই কিনতে পাওয়া যায়, যা চাইবে তাই, মশলা থেকে বাসন থেকে আর জামা কাপড় থেকে সমস্ত কিছু, শীতের হোক গরমের হোক সব কিছুই। আর সাজের জিনিস এরকম ঢেলে ঢেলে ব্রজবাসীরা বিক্রি করছেন এবং কিনছেও অনেকেই। আর আমাদের যেরকম দোকান, এরকম দোকান, এরকম অস্থায়ী দোকান, এই যে কম্বলও বিক্রি হচ্ছে দেখতে পাচ্ছ, মশলাপাতি সমস্ত কিছু বিক্রি হচ্ছে, অস্থায়ী দোকান, আবার উঠে যাবে, আবার পরের সপ্তাহে আবার এরকম। প্লাস্টিকের জন্য 10 টাকা 10 টাকা করে প্লাস্টিকের জিনিস বিক্রি করছে। আর সুতির জামা কাপড়ও বিক্রি করছে, প্যান্ট যা কিছু লাগবে। কিন্তু এখন তো ঠান্ডা, ঠান্ডার জন্য ঠান্ডাই জিনিসই বিক্রি করছে বেশি, কাপ প্লেট সব সমস্ত কিছু। আমি একটু ভিডিওটা বড় হয়ে যাবে বলে আমি একটু ফাস্ট করে দিচ্ছি মাঝে মাঝে, আর তোমরা একটু দর্শন করো। এরকম রাস্তার ধারেই মানে হাটটা বসেছে, সপ্তাহে একদিন বসে। আর রাধারানীর গ্রামের হাট বলে কথা। মাতাজি প্লাজো খুঁজছে, প্লাজো নেবে বলে।
चलिए दुपट्टे ले आओ, 150 में 2, 150 में 2। बढ़िया बढ़िया फैंसी दुपट्टे ले आओ, गरम दुपट्टे ले आओ, सूती दुपट्टे ले आओ, 150 मैक्सी दे रहे, प्लाजो दे रहे।
सूती का नहीं है क्या? गर्मी में आराम होगा, सर्दी में ठीक है।
150 में दो, 150 में दो, 150 में दो। बढ़िया बढ़िया मैक्सी प्लाजो दुपट्टे 150 में दो दे रहे, 150 में दो।
अभी तो गर्मी पड़ेगा ना। हाँ अभी, हाँ हाँ यहाँ पे देखिए। हाँ चलो, ये भी सूती नहीं है। सूती का कुछ नहीं है ना?
कैसा लड़की?
प्लाजो सूती का?
प्लाजो वैसे वाले हैं क्योंकि कलर छोड़ा है इसलिए।
অনেকে জিজ্ঞাসা করো যে বৃন্দাবনে বাসনপত্র কি নিয়ে যেতে হবে, আমি তো জানতাম না, আমি তো বাসনপত্র বয়ে বয়ে নিয়ে এসেছি। দেখো এখানে সমস্ত কিছু, হাঁড়ি, কড়া, চাটু সমস্ত কিছুই বিক্রি হয়। বাসন এখানে এসেও কেনা যায়, কোনো অসুবিধা হয় না। ছোটো ছোটো দেখে বাসন কিনে নিতেই পারা যায়, আর অনেক দামও কম, তার মধ্যে বাজেটের মধ্যে কেনা যাবে। দেখো সমস্ত কিছু বিক্রি হচ্ছে, কোনটা নেই, মানে কোনো কিছুর অভাব নেই। জামা কাপড় বাসনপত্র তো মানে অ্যাভেলেবেল, কোনো ব্যাপারই নয়। তারপরে হচ্ছে বাজারও সেরকম আছে, খাবার দাবারও সেরকম আছে। দেখো চপ্পল দুটো, মানে দুজোড়া চপ্পল বলছে 150 টাকা। আমার তো এখন আছে আপাতত, আমি মাতাজি বলছে নেবে, আমি বলছি আমার এখন আছে, আমার লাগবে না। আর এ দেখো সাজের জিনিস দেখো। আর বেশি এখানে রেশমি চুড়ি, ব্রজবাসীরা সবাই রেশমি চুড়ি ব্যবহার করে। দেখো সব চুড়ির দোকান বেশি। আর মাতাজিরা খুব কেনাকাটা করছে, ব্রজবাসী মাতাজিরা, মানে এই সপ্তাহে একদিন ওরা তো জানে, আর এই এসে সব মায়েরা এসেই সব কেনাকাটা করে। আমার খুব ভালো লাগছে মাতাজির সাথে ঘুরছি দুজনে মিলে একা একা। আর মাতাজি বললো একটু মশলা কিনবে, প্লাজো অনেক জায়গায় খুঁজছে পাচ্ছে না, কিন্তু মোটা ভারী ধরনের একটু কিনতে চাইছে, সুতি হলে আরও ভালো হয়, কিন্তু এই কদিন পর আবার ঠান্ডা চলে গেলে গরমে আবার সুতি না হলে খুব কষ্ট হবে। তাই মাতাজিকে বললাম যে সুতি দেখুন। আর প্লাজো 150 থেকে 200 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। আর এই দেখো রেশমি চুড়ি কত, তো রেশমি চুড়ি পরে ব্রজবাসীরা আমি দেখেছি। আর এই মোজা বিক্রি হচ্ছে সমস্ত কিছু 30 টাকা করে, সমস্ত কিছু যা যে যেমন মানে প্রয়োজন সেরকম কোয়ালিটিরও আছে, সেরকম আবার দামেরও ব্যাপার আছে, কোনো অসুবিধা নেই, যে যেমন যার ব্যাপার সে নিতে পারবে। আর এখানে সোয়েটার বিক্রি হচ্ছে, আমার তো লাগবে না এখন। আর আমি বাসন নিয়েছি, আর কিছু সবজিও কিনে নিয়েছি, মিষ্টিও বিক্রি হচ্ছে, যত রকমের মিষ্টি হয়, কালারিং মিষ্টি দেখছি, রসগোল্লাগুলো সব কী কালার। আর মাতাজি একটু মশলা নিয়েছে, কেনাকাটা একটু করেছে। আর ফলও কিনেছে, আমিও একটু ফল কিনেছি। প্লাজো দেখছে মাতাজি, একটু মোটা সাইজের, তো অতটা মোটা নয়, আর 150 থেকে 200 টাকা দাম বলছে। ঘরে পরার জন্য, সবসময় পরার জন্য এরকম। আর মাতাজি প্রভুজি দিল্লিতে গেছেন, ভগবত সপ্তাহ হবে, আবার বাড়ি ফিরে আসবে। দিল্লিতেই ওনাদের বাড়ি আছে, এখানে ওনারা থাকেন। তো মাতাজি নিজেও বেশ ভালো ভক্ত, খুব ভালো লাগে আমার মাতাজিকে। আর এই যখন মানে প্রতিদিন রাধাকুণ্ড পরিক্রমা করবে, আবার কখনো কখনো একা একাই আবার গোবর্ধন পরিক্রমা করে এসেছে কালকে। প্রভুজির সাথে করে, প্রভুজি তাড়াতাড়ি করে হাঁটে, মাতাজি তো এখন একা একা আস্তে আস্তে হাঁটে বলে নিজে একা একা করে নিজের ভক্তিটা নিজে করে আসে, সব সময় জপ করে, খুব ভালো লাগে। তো আমি বলছিলাম যে এবার যখন যাবেন আমাকে বলবেন, আমি তাহলে গোবর্ধন পরিক্রমা করব। তো বললো ঠিক আছে, আমি কদিন পরেই আবার ছোটো পরিক্রমাটা করব, তখন বলবে, তাহলে আমিও যাব ওনার সাথে। তো ছোটো পরিক্রমাটা করে আবার বড় পরিক্রমাটা আবার অন্য দিন করবো। আর প্রভুজি যখন আসবে তখন প্রভুজির সাথে একসাথে দুটো করব। একসাথে দুটো করতে অনেক সময় লাগে, আর এক একটা করে করলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তাও 7-8 ঘন্টা মাতাজি বললো, <laughs> 7-8 ঘন্টা লেগে গেছে বড় পরিক্রমাটা করতে। এখানে গাছের চারাও বিক্রি হচ্ছে, ফুল গাছের চারা, তো যেমন লাগবে যার ঘরে সেরকম সে ব্যবহার মানে বসাতে পারবে গাছের চারা। তো বেশি বড় করতে চায় না ভিডিও, কিন্তু এত সুন্দর জিনিসগুলো তোমাদের দেখাতেও ইচ্ছা করে, আর ফাস্ট করে দিলেও সেটার আনন্দ নিতে পারবে না যে আমি একটু ভিডিওটাকে ফাস্ট করে দেবো। দেখো সব গাছের চারা বিক্রি হচ্ছে। এই যে মশলাপাতি, মাতাজি তো ধনে গুঁড়ো নিচ্ছে এখান থেকে, লুজও বিক্রি হচ্ছে। এরকম প্রথম দেখা লুজ ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, ওগুলো তো গন্ধ উড়ে যায়, তো বিক্রি হচ্ছে এরকম বস্তায় করে। তো মাতাজি ধনে গুঁড়ো নিল, বললো আমি তো এরকম নিয়ে যাই, হলুদ গুঁড়ো আবার লঙ্কার গুঁড়ো নিল। ব্রজবাসীরা এসে লঙ্কার গুঁড়ো নিচ্ছে। এখানে হচ্ছে মুড়ির মোয়া বিক্রি করছে, গুড় দিয়ে মুড়ির মোয়া, চিড়ের মোয়া, তিলের মোয়া এরকম বিক্রি হচ্ছে। তো বাজার দেখলাম, বাজার বললাম যে এখান দিয়ে আর নিতে হবে না, এত কিছু বয়ে বয়ে নিয়ে যাওয়া অসুবিধা। তো মাতাজিকে বললাম রাধাকুণ্ডে আবার যাবো, এখান থেকে রাধাকুণ্ড পরিক্রমা করবো। এ দেখো মিষ্টি, তো রাধাকুণ্ডে থেকে নেবো যদি প্রয়োজন পড়ে। মিষ্টি বিক্রি হচ্ছে কালারিং, লাল, হলুদ, অরেঞ্জ এরকম কালারের রসগোল্লা, সাদাও আছে। তো মিষ্টিগুলো এতই মিষ্টি, গাঢ় চিনি দেওয়া, তো মিষ্টি আর নিইনি। মাতাজি এই যে লুজ সব কিনছে, ধনে গুঁড়ো <laughs> নিচ্ছে, সর্ষে নিচ্ছে, অনেকে আবার লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো নিয়ে যায়। তো এইসব দেখে ব্রজবাসীদের দেখে দেখে শেখা, আর কি বলবো। লঙ্কা দেখো, শুকনো লঙ্কা বের করেছে। এই দিকটা পুরো মশলার সমস্ত কিছু বিক্রি হচ্ছে, আর ওই সাইডটা বিক্রি হচ্ছে বা মানে জিনিসপত্র, জামা কাপড় হোক, বাসনপত্র হোক, এরকম। তো মাতাজিও একটুখানি মানে ছাঁকনি একটা নিল। তো আমি বললাম যে এটাই নিন আপাতত, যতদিন চলে, ভালো মতো পাচ্ছে না। আর স্টিলেরগুলো নিতে চাইছে না, বলছে যে স্টিলগুলো খারাপ হয়ে যায়। আমরা তাহলে প্লাস্টিকের নিন, যতদিন চলে চলবে, তারপর আবার নতুন একটা কিনে নেবেন।
তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, হয়তো অনেকে স্কিপ করে চলে যাবে, কিন্তু ব্রজের এইসব জিনিসগুলো দর্শন করাও খুব ভাগ্যের ব্যাপার। আর ব্রজবাসীরা দেখো কত সুন্দর করে হার কিনছে, চুড়ি কিনছে, এগুলো দেখতেও খুব ভালো লাগে। আর এদের কথাবার্তাও খুব সুন্দর, ব্রজের ভাষা দিয়েই কথা বলে। মাতাজি তো ব্রজবাসী, তো মাতাজি ওদের সাথে ওই কথাই বলছে।
अब ये प्लास्टिक का ले लीजिए, प्लास्टिक का बहुत दिन चलेगा। ये तो बड़ा है, छोटा होगा तो 10 रुपए पे मिलेगा, ये मुझे लगता है 20 रुपए, वो वाला भी है। हाँ से तो होगा। कितना कीमत कितना है देखिए, ऊपर का सॉफ्ट है।
এই যে রাধারানীর হাট ঘুরে এখন বাড়ি ফিরছি। বাড়ি ফিরবো না, এখন রাধাকুণ্ডের দিকে যাব, রাধাকুণ্ড পরিক্রমা করবো মাতাজি আর আমি মিলে। আর এই দেখো ব্রজের সব মাতা গোমাতারা বসে আছে, তারপরে বাঁদররাও আছে, বাঁদর সেবা করছে অনেকে আর পরিক্রমা করছে। কালকে বৃষ্টি হয়েছে বলে কাদা কাদা হয়ে গেছে, কিন্তু যারা দণ্ডবত পরিক্রমা করে তাদের কোনো ব্যাপারই না, কোনো বাধাই নয়। কাদা হয়ে গেছে তার উপরেই শুয়ে শুয়ে সব পরিক্রমা করছে। তো এই যে আবার সেই কুসুম সরোবরের কাছে চলে এসেছি। আর কুসুম সরোবরটা দেখতে খুব ভালো লাগে, বিশেষ করে সন্ধ্যাবেলাটা যখন লাইটিং হয় খুব ভালো লাগে দেখতে। এখন টোটো করেই যাচ্ছি রাধাকুণ্ডের দিকে, রাধাকুণ্ড পরিক্রমা করে আবার হেঁটে হেঁটে বাড়ি ফিরে আসবো। আর এই মানে কুসুম সরোবরটাই সখীর ছাদ থেকে তোমাদের দেখায় মাঝে সাঝে, খুব আলো, ব্লু কালারের আলোটা চোখে লাগে, খুব আনন্দ লাগে দেখতে। তখন মনে হয় কখন যাই, কিন্তু আমি ঘুরে গেছি, অনেকবারই ঘুরে গেছি। আর এই যে গেট, পুরো জায়গাটা ব্লু কালারের আলো দেখা যায়। আর আবার রাত্রির হলে আবার তখন বন্ধ করে দেয়, যখন সন্ধে হয় খুব সুন্দর মানে। আর মাঝে মাঝে তো ফোয়ারাও হয়, খুব দেখতে ভালো লাগে। আর কোনো সময় আবার অনেক প্রদীপ আছে, প্রদীপ দিয়ে জ্বালিয়ে সাজায়। আর চলে এসেছি রাধাকুণ্ড, তো রাধাকুণ্ড দর্শন করে নাও। আমরা এখন পরিক্রমা করছি। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখাবে পর একটা নতুন ভিডিওতে। আর ভিডিওটা কোথাও যদি একটু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর ফলো করতে ভুলো না। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হরে বাড়ি এসে গেছি, এখন রুটি খাচ্ছি।